নমস্কার বন্ধুরা, রাজ্যের সমস্ত শিক্ষক শিক্ষিকা, প্রধান শিক্ষক, সহপ্রধান শিক্ষক, শিক্ষাকর্মী, কলেজ ইউনিভার্সিটির অধ্যাপক যারা আছেন, শিক্ষা ব্যবস্থার সঙ্গে যুক্ত যত কর্মী আছেন এবং সমগ্র শিক্ষার কর্মী যারা আছেন, যারা এসএসকে এমএসকেতে কাজ করেন, পার্শ্ব শিক্ষক শিক্ষিকা আছেন, তাদের সবাইকে আমাদের সংগঠন বঙ্গীয় শিক্ষক ও শিক্ষাকর্মী সমিতির পক্ষ থেকে শারদীয়ার শুভেচ্ছা জানাচ্ছি। বিষয়টা হলো যে বর্তমান যে পরিস্থিতিটা চলছে, সেই পরিস্থিতিতে মনের দিক দিয়ে ভালো থাকাটা সত্যি কঠিন এবং অত্যন্ত একটা খারাপ সময় চলছে বলতে গেলে। একের পর এক যে ঘটনা ঘটে যাচ্ছে, বিশেষ করে আগস্টের আট তারিখ থেকে আরজিকরের যে ঘটনা ঘটেছে, তিলোত্তমার হত্যা এবং ধর্ষণ, তার প্রতিবাদে যেভাবে রাজ্য উত্তাল হয়ে উঠেছে, বিশেষ করে নারী সমাজ যেভাবে জাগরিত হয়েছে এবং আমরা ধারাবাহিকভাবে তাদের সঙ্গে যুক্তও থেকেছি আর কি। এই পরিস্থিতিতে এই বছরের শারদ উৎসবটা একটু ব্যতিক্রমী শারদ উৎসব বলা যায় এবং আমরা সবাই জানি যে রাজ্যের মুখ্যমন্ত্রী যতই বলুন না উৎসবে ফিরুন, মানুষ কিন্তু সেই মুডে নেই। তা সত্ত্বেও আমরা যেটা বলছি যে সবাই মানসিকভাবে এবং শারীরিকভাবে সুস্থ থাকুন, সংসার পরিজনকে নিয়ে আপনারা শারদ উৎসবটা কাটান, তার সাথে সাথে এই নারকীয় ঘটনার প্রতিবাদটাও করুন, সেই প্রতিবাদেও সামিল হন। এবং সর্বোপরি যে কথাটা বলবো যে এই যে এত ঘটনা ঘটে যাচ্ছে, সেইটা বিশেষ করে যারা সংবাদ মাধ্যমের লোকেরা, যারা আর কি, যারা দিনরাত পরিশ্রম করে এগুলোকে কাভার করছেন, অত্যন্ত কষ্টের মধ্য দিয়েও তারাও যাচ্ছেন, তাদের মানসিক অবস্থাটা খুব একটা ভালো নয়। তাদেরকেও আমি আমাদের সংগঠনের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। যারা সাংবাদিক বন্ধু আছেন, যারা সংবাদ মাধ্যমের বিশেষ বিভিন্ন প্রিন্ট মিডিয়া এবং চ্যানেলের সঙ্গে যুক্ত আছেন, তাদেরকেও কিন্তু আমি আমার সংগঠনের পক্ষ থেকে শারদ শুভেচ্ছা জানাচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামী দিনে লড়াই করতে হবে, আরও জোরালো লড়াই করতে হবে এবং জোরালো লড়াই করে আমাদের বিচার আদায় করতে হবে। তিলোত্তমাদের বিচার পাওয়াতে হবে। তিলোত্তমা শুধু একা নয়, এখন তিলোত্তমাদের হয়ে গেছে, তিলোত্তমাদের বিচার পাওয়াতে হবে। সেই বিচার পাওয়ানোর জন্য ঠিক পুজো শেষ হয়ে যাওয়ার পরেই কিন্তু আমাদের আরও জোরালো লড়াই করতে হবে, আন্দোলন করতে হবে। সেই প্রস্তুতিটাও রাখুন। তার সাথে সাথে পুজো আনুষ্ঠানিকভাবে হোক, কিন্তু মনের দিক দিয়ে সেই পুজোতে অংশগ্রহণ করাটা কঠিন হয়ে পড়েছে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার নাম স্বপন মণ্ডল, সাধারণ সম্পাদক, বঙ্গীয় শিক্ষক ও শিক্ষাকর্মী সমিতি।